কেলমে কি নিচের বা গুপ্তঙ্গের লোম 40 দিনের মধ্যে না কাটলে গুনাহ হবে কি না এরপরে প্রশ্ন গোসল গোসলখানার ভেতর বিবস্ত্র হয়ে গোসল করলে গুনাহ হবে কি না হাত পেন পরে ফরজ গোসল করলে ফরজ গোসল হবে কি না বা ওই ফরজ গোসল আমার চলবে এপরে প্রশ্ন হলো চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কি না সবচাইতে পপুলার প্রশ্ন কমন প্রশ্ন এই প্রশ্ন সব জায়গায় সব এলাকায় মানুষ করে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কিনা যারা আল্লাহ তালা সুস্থ রাখছেন কোমর টমর এরা মনে হয় চেয়ারে বসে নামাজ পড়া মানুষগুলা দেখলে খুব মেজাজ গরম হয় মনে হয় অথবা যারা চেয়ারে বসে নামাজ পড়েন তাদের মধ্যে অনেকে মনে করেন যে চেয়ারে বসে নামাজ পড়লে একটু ভাবসা আসে কিনা আল্লাহ জানেন দেখেন যদি কোনো ব্যক্তি কোমরে ব্যথার কারণে কোনো অসুস্থতার কারণে রূপবা সেচদার জন্য অনেক কোমর ভাঙতে পারেন না তিনি বাধ্য হয়ে চেয়ারে বসে নামাজ পড়লেন এই ব্যক্তির নামাজ হবে ইনশা আল্লাহ একজন দাঁড়াতে পারেন তিনি দাঁড়াবেন কিন্তু রুকুটা করতে পারেন না তাহলে সোজা বসে ইশারা রুকু করবেন ইশারা সিদ্ধান্ত এটা জায়েজ আছে নবী করিম সাল্লাহ সাল্লাম এক বলেছেন তুমি দাঁড়িয়ে নামাজ পড়বে দাঁড়িয়ে পড়তে পারো না বসে পড়বে বসে পড়তে পারো না তুমি ইশারায় পড়বে কিন্তু নামাজ তোমাকে পড়তে হবে অতএব যদি কেউ চেয়ারে বসা ছাড়া স্বাভাবিক নামাজ পড়তে না পারেন অপারো ঘন তার জন্য এটা জায়েজ আছে কিন্তু আপনি একজন সুস্থ সবল মানুষ গাছে উঠতে পারেন ডান খেত নিরাইতে পারেন দুনিয়ার সব কাজ করতে পারেন লাফালাফি সব করতে পারেন শুধু মসজিদে এসে একটা চেয়ার টান দিয়ে বসা যান এই মানুষের নামাজ হবে না যদি আপনার সক্ষমতা থাকে অনেকে আছে শরীরটা একটু খারাপ লাগতেছে আজকে একটু ম্যাজ ম্যাজ করতেছে চেয়ারটা বসে নামাজ পড়ে ফেললাম অনেক ভাইরা আছেন মনে করেন যে নামাজ হবে না নামাজ হবে না বিশেষ করে ফরজ নামাজ হওয়ার কোনো রাস্তা নাই ফরজ নামাজের দানটা একটা ফরজ রুকু করা একটা ফরজ সিদ্ধা করা আরেকটা ফরজ এগুলো করতে হবে আপনি আল্লাহর সামনে এসে ভাবসাপ নিলে গোলামি করতে এসে আবার কিসের ভাবসা বিধায় নামাজ কিন্তু হবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন অতএব চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে শর্ত সাপেক্ষে আজকাল মসজিদগুলোতে এত চেয়ার হয়েছে আমি সবসময় বলি যে মসজিদ নাকি আকিজ প্লাস্টিকের কোন দোকান বুঝাই কঠিন আজ থেকে দশ বছর আগে এত মাজা ব্যথার রুগী আমাদের দেশে ছিল না আজকাল যত হয়েছে হয়তো রুগী বেড়ে গেছে হয়তো রুগী বেড়ে গেছে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে ওজোর থাকলে জায়েজ আছে ওজন না থাকলে একটু শরীর খারাপ দেখে আপনি চেহারা নামাজ পড়লে নামাজ হবে ফরজ নামাজ হবে না এদের নাভির নিচের বা গুপ্তঙ্গের লোম চল্লিশ দিনের মধ্যে না কাটলে গুণা হবে কিনা জি ভাই চল্লিশ দিনের মধ্যে কাটা উচিত চল্লিশ দিনে বেশি যদি হয় তাহলে সেক্ষেত্রে হাদিসে আছে এটা নিষিদ্ধ এবং না কাজ বিনা ওজোর এরকম হওয়া উচিত নয় কখনো ওজোর বসত হয়ে গেল ভিন্ন কথা চল্লিশ দিনের মধ্যে অবশ্যই একবার কাটা উচিত এবং কর্তব্য এরপরে প্রশ্ন হলো গোসলখানার ভেতর বিবস্ত্র হয়ে গোসল করলে গুনাহ হবে কিনা যদি বিবস্ত্র হয়ে কেউ গোসল করে গোসল হয়ে যাবে কিন্তু বিবস্ত্র হওয়ার কারণে একটা গুনাহের কাজ হবে গুনাহের কাজটা করা উচিত না গুনাটা বড় কোনো কবিরা গুনাহ হবে না কিন্তু সাগিরা গুনাহ হবে এবং হাদিসে আরছেন আমি কিরাম সল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ নাই বুঝলাম কিন্তু আল্লাহ তাকে দেখছেন এই কারণে আল্লাহর প্রতি তার লজ্জাবোধ থাকা উচিত জন্য একেবারে বিবস্ত্র হওয়া উচিত নয় যদি বিবস্ত্র হয়ে গোসল করলে গোসল হয়ে যাবে উচিত অন্তত একটা গামছা তোয়ালে কিছু একটা যেন পরনে থাকে হাফ প্যান্ট পরে ফরজ গোসল করলে ফরজ গোসল হবে কিনা বা ওই ফরজ গোসল নামাজ হবে কিনা নামাজ চলবে কিনা হবে কোনো অসুবিধা নেই একটু আগে বললাম যে আপনি যে কোনো কিছু দিয়ে আপনার লজ্জাস্থান ঢেকে আপনি গোসল করে ফেললেন তাতে আপনার গোসল হয়ে যাবে তবে হাফ প্যান্ট পরলে হবে কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো যদি জাগ্রত অবস্থা উত্তেজনা বা কোনো কারণবশত বীর্যপাত হয় তাহলে কি পুরো গোসল করতে হবে নাকি শুধু নাবির নিচ থেকে ধৌত করতে হবে যদি উত্তেজনা বসত বীর্যপাত হয় সেটা যে কারণেই হোক না কেন নিজের ইচ্ছাকৃত হোক আর অন্য কোনো জল্পনা কল্পনার কারণে হোক আর যেভাবেই হোক উত্তেজনা বর্ষত যদি বীরজপাত হয় পুরো গোসল করতে হবে হাঁটু থেকে নিচ থেকে ধুলে হবে না